হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। তো আমরা হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি এবং বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো এটা হচ্ছে বাস স্ট্যান্ডের ভিউ। বাস স্ট্যান্ডের ভিউটা তোমাদের একটু দেখালাম। তো আমরা এখন হেঁটে যাব, অল্প দূরেই হাসপাতাল। তো আমরা হসপিটালে চলে এসেছি। এই তো এটা দেখতে পাচ্ছ হসপিটাল। তো হসপিটালটা ভিড়। তো আমরা ডাক্তার দেখানো হয়ে গেছে এবং হসপিটালের বাইরে রেল লাইন আছে, দেখতে পাচ্ছ রেল রেলগাড়ি যাচ্ছে। তো জায়গাটা দেখতে খুবই সুন্দর, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তো এই দেখতে পাচ্ছ এখানে কাজ হচ্ছে। তো এটা হলো হসপিটাল, যেটা টালির ঘর দেখতে পাচ্ছ হসপিটাল। ওই এটা হচ্ছে ডাক্তারের, ডাক্তাররা গাড়ি রাখে এখানে। তো আমরা চলে যাচ্ছি, ডাক্তার দেখানো হয়ে গেল। তো টাটা বাই।